নমস্কার বন্ধুরা, আমি কমল মণ্ডল এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় মায়াপ্রহর চ্যানেল। আপনারা তো অনেকেই দীক্ষা নিয়েছেন বা দীক্ষা নেওয়ার পরিকল্পনা করছেন। দীক্ষা নেওয়ার পর শ্রাদ্ধ বাড়িতে খেয়েছেন নিশ্চয়ই। তাহলে আপনি মারাত্মক ভুল করেছেন। কী সেই মারাত্মক ভুল? দীক্ষা নিয়ে শ্রাদ্ধ বাড়িতে খেলে কি হয়? এই প্রশ্নগুলি নিশ্চয়ই মাথাচাড়া দিচ্ছে। তাহলে আপনি ঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আসুন বন্ধুরা, জেনে নিই দীক্ষা নিলে শ্রাদ্ধ বাড়িতে খাওয়া যায় না কেন, আর কেনই বা অনেকে শ্রাদ্ধ বাড়িতে খেলে তারা অসুস্থ হয়ে পড়েন। একটা গল্পের মাধ্যমে বিষয়টি বুঝব, আর এই গল্পটা একটি সত্য ঘটনা। একবার এক সাধু ঘুরতে ঘুরতে এক গ্রামে এসে পৌঁছান। সন্ধ্যা নামলে তিনি সেই গ্রামের এক মন্দিরে আশ্রয় নেন। মন্দিরে পুরোহিত তাকে জিজ্ঞাসা করলেন, রাতে কিছু ভোজন করবেন তো? সাধু বলেন, যদি চাল ডাল আলু পান তবে সেটিকে ফুটিয়ে নেবেন। পুরোহিত বুঝলেন এই ব্যক্তি ভালো লোক, তাই তিনি কিছু খাবার দিয়ে তাকে মন্দিরের ভেতরেই শুতে বললেন এবং পুরোহিত বাড়ি চলে গেলেন। অনেক রাতে সাধুর ঘুম ভেঙে গেল, আর প্রদীপের আলোয় তিনি দেখতে পেলেন মায়ের সারা অঙ্গে মহামূল্যবান সব অলঙ্কার রয়েছে। তার তখন মনে হলো, এই সমস্ত গয়নাগাটি মন্দিরের তো কোনো কাজে লাগবে না, আর আমারও তো কিছুই নেই, আমার কাজে লাগতে পারে। এই ভেবে সাধু আস্তে আস্তে মন্দিরের বিগ্রহ থেকে সমস্ত গয়নাগাটি খুলে নিজের ঝোলায় ঢুকিয়ে নিলেন। তারপর সেখান থেকে খুব দ্রুত বেরিয়ে গেলেন। পুরোহিত সকালে এসে দেখেন মায়ের গয়নাও নেই আর সাধুও নিরুদ্দেশ। তিনি গ্রামবাসীদের ডাকলেন এবং সব ঘটনা বললেন। গ্রামবাসীরা ক্ষিপ্ত হয়ে যায় এবং সাধুকে মেরে ফেলার ইচ্ছা প্রকাশ করে। গ্রামবাসীরা সাধুকে এখানে সেখানে খুঁজতে থাকে। এবার সকালে সাধুর মলত্যাগের বেগ আসলে এক পুকুরের ধারে ঝোলাটিকে রেখে যথারীতি মলত্যাগ করতে বসেন। করার পর ঝোলাটির দিকে তাকিয়ে তিনি ভাবেন, এ আমি কি করলাম? আমি সাধু হয়েছি, ত্যাগের জীবন বেছে নিয়েছি, শেষে কিনা মন্দিরের গয়না চুরি করে পালাচ্ছি। আমি তো কখনো ভাবতেও পারি না যে কখনো চুরি করতে পারি আমি। যাই হোক, তিনি অনেক ভেবেচিন্তে ঠিক করলেন, মার খেতে হয় খাবো, জেল খাটতে হলে খাটবো, তাও আমি যথাস্থানে এই গয়নাগুলি ফেরত দেব। তখন সাধু দৌড়ে দৌড়ে আবার গ্রামের দিকেই ফিরতে লাগলেন। সাধুকে গ্রামে ফিরে আসতে দেখে বিজ্ঞজনেরা বললেন, ওকে মেরো না, ও যখন নিজেই ফিরে এসেছে। সাধু ফিরে এসে ঝোলাটা পুরোহিতের হাতে দিয়ে বললেন, আমাকে মারার আগে তুমি একটা কথা আমায় বলো, তুমি কি শ্রাদ্ধের পুজো করো? তিনি বললেন, হ্যাঁ করি। সাধু জিজ্ঞাসা করলেন, তুমি কালকে আমাকে যে চাল ডাল আলু দিলে সেগুলি কি শ্রাদ্ধ থেকে পাওয়া? তিনি বললেন, হ্যাঁ, ওগুলো শ্রাদ্ধ থেকেই পাওয়া। কবে মারা গেছে সে? সাধুর প্রশ্নে পুরোহিত বললেন, এই দিন চারেক আগেই সে মারা গেছে।
সাধু আবার জিজ্ঞাসা করলেন, কেমন লোক ছিল সে? পুরোহিত বললেন, ভীষণ দুর্নীতিগ্রস্ত লোক, মহাচোর ছিল সে। সাধু ব্যাপারটা বুঝল এবং উপস্থিত সকলকে বোঝালেন। সাধু বললেন, শ্রাদ্ধের অন্নের প্রভাব খুবই শক্তিশালী হয়। যার মৃত্যু হয়েছে তাকে যখন অন্ন নিবেদন করা হচ্ছে আর সেই অন্ন যখন আমরা গ্রহণ করছি, তখন মৃত্যু পথযাত্রীর সংস্কার, কামনা ও বাসনা যেহেতু খুব তীব্র থাকে, তাই সেই খাদ্যের প্রভাবও খুব দ্রুত অনুভব করা যায়। মানুষের যখন মৃত্যু হয় তখন জীবনে কি কি করতে পারলাম না আর শরীর ও মনের যে সকল বাসনাগুলি ছিল সেগুলো আরও প্রবল হয়ে ওঠে, কারণ সেগুলো পূরণ না করেই শরীর চলে গেছে। নিবেদন করা খাদ্যে তার প্রচণ্ড লোভ থাকলেও সে সেটা খেতে পারে না, কারণ তখন সে শরীরে নেই। আমাদের খাদ্যের সাথে শুধু শরীরের যোগ থাকে না, থাকে মনেরও যোগ। যেমন আপনি খেয়াল করবেন, কোনো বাড়িতে গিয়ে যদি ভালো মন্দ খাওয়ার পরেও আপনি দেখলেন আপনার ঠিক তৃপ্তি হচ্ছে না, এর কারণ সেই বাড়িতে উপার্জিত অর্থ তামসিক। আবার কোনো বাড়িতে সাদামাটা খাবার খেলেও মনের মধ্যে তৃপ্তি বা আনন্দ থাকে, কারণ সেই বাড়িতে সেবা ও ভালোবাসার মন নিয়ে রান্না করা ও খেতে দেওয়া হয়। সেরকমই মৃতের প্রতি উৎসর্গ করা খাবারের প্রতি মৃত ব্যক্তির একটা প্রবল টান থাকে, তাই সেই খাবার খেলে মৃতের বাসনা, কামনা এবং কষ্ট প্রভাব ফেলবেই। বিশেষ করে যাদের দীক্ষা হয়ে থাকে তার উপর প্রভাব বেশি থাকে, কারণ দীক্ষা নেওয়ার পর সে তার জীবনযাপন পাল্টায়, ধ্যান জপ করে, ঈশ্বর চিন্তা করে বলে তার শরীরের মধ্যে এক ধরনের সাত্ত্বিকতা ফুটে ওঠে, তাই সে ভালোভাবে অনুভব করতে পারে। আবার অনেকে আছে দীক্ষা না নেওয়া সত্ত্বেও শ্রাদ্ধ বাড়ির খাবার খেলেই অসুস্থ হয়ে পড়ে, এই একই কারণে এমনটি ঘটে। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।